ভারতের ipl ঘিরে বাংলাদেশের মানুষের মধ্যে এবার ওইরকম কোনো আগ্রহ দেখা যাচ্ছে না বা ipl ঘিরে ওইরকম কোনো মাতামাতি হবে না, কারণ এবারের আসরে বাংলাদেশের কোনো ক্রিকেটারই ipl নিলামে দল পায়নি। সো এর আগের যে আসরগুলো ছিল সেখানে কিন্তু আমরা দেখেছি, যেমন সাকিব আল হাসান, তিনি অনেক লম্বা সময় ধরে ipl খেলেছেন। এছাড়া মুস্তাফিজুর রহমান, litton das, তারাও কিন্তু ipl দল পেয়েছেন এবং তারাও কিন্তু ipl খেলেছেন। সো খুবই স্বাভাবিক, যেহেতু এটা ভারতের ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক ঘরোয়া একটা টুর্নামেন্ট, সো এই টুর্নামেন্টের জনপ্রিয়তা অবশ্যই অনেক বেশি আকাশচুম্বী এবং এই টুর্নামেন্টে খেলার জন্যে নিঃসন্দেহে বিশ্বের প্রত্যেকটা দেশের খেলোয়াড়রাই মুখিয়ে থাকেন। সো সেই জায়গা থেকে বলবো, এরকম একটা টুর্নামেন্ট দেখার জন্য বাংলাদেশের মানুষেরও আগ্রহ ছিল বা আগ্রহ থাকে, তবে সেইটা বাংলাদেশের খেলোয়াড়কে কেন্দ্র করে সবচেয়ে বেশি। কারণ আমরা কিন্তু দেখেছি যে বাংলাদেশের খেলোয়াড়রা যে টিমে থাকে সে টিমের আপনি দেখবেন সোশ্যাল যে প্ল্যাটফর্মটা, সেখানে মানে সে সাকিব হোক, সে মুস্তাফিজ হোক, সে লিটন হোক, ওই খেলোয়াড় কেন্দ্রিক যে কোনো ভিডিও বা পোস্টে কি পরিমাণ বাংলাদেশি মানুষ লাইক কমেন্ট করে, শেয়ার করে বা কোনো ভিডিও দিলে পারে সে ভিডিওতে ভিউটা হয়। আবার বাংলাদেশের খেলোয়াড়ের ম্যাচ থাকা মানেই এদেশের মানে আঠারো কোটি মানুষই টিভির সামনে বসে থাকে শুধুমাত্র সেই ম্যাচটা দেখার জন্য। তো বাংলাদেশের মানুষের যাবতীয় আগ্রহের কেন্দ্রই কিন্তু থাকে ipl, সেটা হচ্ছে বাংলাদেশের খেলোয়াড়কে কেন্দ্র করে। তো এবারের যে মেগা নিলামটা হয়েছে সৌদি আরবে, সেখানেও কিন্তু বাংলাদেশ থেকে বেশ কয়েকজন ক্রিকেটার তারা ipl খেলার জন্য নাম দিয়েছিলেন। তো আলটিমেটলি কোনো একটা অজানা কারণে মানে ফর্মে থাকার পরেও বাংলাদেশের কোনো ক্রিকেটারকেই ipl ফ্র্যাঞ্চাইজি কর্তৃপক্ষ তারা নিলাম থেকে কেনেনি, অর্থাৎ বাংলাদেশের খেলোয়াড়রা অবিকৃত থেকে গেছেন এবারের ipl। তো এ কারণেই কিন্তু বাংলাদেশের মানুষের মধ্যে ওই রকমভাবে ipl ঘিরে যে হাইপের ব্যাপারটা থাকে, সে হাইপের ব্যাপারটা এখনো দেখা যাচ্ছে না। তবে একটা জিনিস দেখেন যে ভারত ভারত বা ভারতের ipl ফ্র্যাঞ্চাইজি কর্তৃপক্ষ তারা বাংলাদেশের ক্রিকেটারদের না কিনলে পারেও এই সুযোগটা কিন্তু বেশ ভালো মতোই লুফে নিয়েছে pakistan. এবং পাকিস্তানের যে পিএসএল অর্থাৎ pakistan super league, সেখানের যে নিলামটা হলো সেই নিলামে কিন্তু অলরেডি বাংলাদেশ থেকে তিনজন ক্রিকেটারকে তারা কিনেছে। এর মধ্যে গোল্ডেন ক্যাটাগরিতে নাহিদ রানা এবং সিলভার ক্যাটাগরিতে litton das এবং রিশাদ, তারা কিন্তু বিক্রি হয়েছেন। তার মানে ipl এর সময় যেহেতু বাংলাদেশের মানুষ বাংলাদেশের কোনো ক্রিকেটার না থাকায় এভাবে ipl এবার দেখবে না, সো দেখবেন যে ipl এর যে টিআরপি সেটাতে কিছুটা হলেও প্রভাব পড়বে এবার। বাট পাকিস্তানের যখন pakistan super league হবে তখন দেখবেন যে এদেশের মানুষ পিএসএল নিয়ে কি পরিমাণ মাতামাতি করে এবং পিএসএল এর টিআরপিটা দেখবেন কতটা হাই থাকে।
কারণ দিন শেষে এটাই কিন্তু সত্য যে প্রত্যেকটা দেশের মানে প্রত্যেকটা দেশের মানুষই একটা বাহিরের দেশের ফ্র্যাঞ্চাইজি লিগ বা টুর্নামেন্ট তখনই দেখবে যখন সে টুর্নামেন্টে তার দেশের কোনো ক্রিকেটার থাকবে। সো এই দিক থেকে বলবো যে ভারত এবার হয়তো মানে ভারত ভুলই করলো বাংলাদেশের কোনো ক্রিকেটারকে না কিনে, এবং ipl তো বা এরকম ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট তো একটা বিজনেস, সো বাংলাদেশের কোনো ক্রিকেটার না থাকায় তাদের বিজনেসে বড় একটা প্রভাব পড়বে। আর এই সুযোগটা পিএসএল কর্তৃপক্ষ নিয়ে নিল এবং তারা বাংলাদেশের মার্কেটটা অর্থাৎ লিটন, নাহিদ রানা এবং রিশাদকে এই প্লেয়ার্স ড্রাফট থেকে কেনার মধ্য দিয়ে তারা কিন্তু বাংলাদেশের মার্কেটটা অলরেডি দখল করে নিল এবং পিএসএল এ ভিউয়ের যে ব্যাপারটা থাকে, টিআরপির যে ব্যাপারটা থাকে, সেটা দেখবেন যে এবার অনেক হাই থাকবে। সো ভারতের জন্য লস হলেও এই সুযোগটা বেশ ভালোভাবে কাজে লাগালো pakistan super league কর্তৃপক্ষ তথা pakistan.